পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে West Bengal State Electricity Transform Co Limited থেকে, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি বড় সংস্থা। এবার নিচের দিকে আমরা আসবো। এখানে প্রথমেই বলা হয়েছে recruitment of special officer land in WBSETCL on contractual বেসে এটা নেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে WBSETCL invite application form for the retired official to fill up the following vacant পোস্টে আবেদন করতে পারবেন। কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হবে। পোস্টের নাম স্পেশাল অফিসার ল্যান্ড। স্যালারি রয়েছে পার মান্থ 48,000 টাকা। ভ্যাকান্সি রয়েছে একটা। জোন হচ্ছে দুর্গাপুর ফিল্ড জোনাল অফিস, দুর্গাপুরে এই পোস্টিং হবে আপনাদের। এটা হচ্ছে লোকেশন। এবার চলে আসবো এজ এবং রিকোয়ার্ড কোয়ালিফিকেশান। এখানে বলা হয়েছে graduate in any discipline from recognise university থেকে আপনারা যদি গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করে থাকেন তবে আবেদন করতে পারবেন। Must be retired government officer land department. Land ডিপার্টমেন্টের আপনারা যদি রিটায়ার্ড অফিসার হয়ে থাকেন সেক্ষেত্রে এটা আবেদন করতে পারবেন। এখানে এজ লিমিট 1/1/2025 তারিখ অনুসারে 60 থেকে 62 বছরের মধ্যে হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এবার জব প্রোফাইলে দেওয়া রয়েছে কী ধরনের কাজ আপনাদের করতে হবে। পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট 1 বছরের কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হবে। আর আপনাদের performance, physically fitness, mental alertness এই সমস্ত বিষয়ের উপরে আপনাদের কিন্তু এটা 1 বছর পরে সেটা রিনিউয়েবল করা হবে। এবার আমরা চলে আসবো মোড অফ সিলেকশন, কীভাবে আপনাদের সিলেকশন হবে চাকরিতে সেটা দেখবো। এখানে বলা হয়েছে selection will be made on basis performance, আপনাদের পারফরমেন্সের উপরে পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউটা হবে বিদ্যুৎ ভবন সল্টলেক কলকাতাতে, অর্থাৎ হেড অফিসে কলকাতার, সেখানে ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ে যারা র্যাঙ্ক ভালো করবেন তাদেরকে নেওয়া হবে। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম 3/4/2025 তারিখ থেকে শুরু হয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে 23/4/2025 তারিখ, এই মাসের 23 তারিখ পর্যন্ত এটা আবেদন চলবে। এবার এই অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করে নেবেন। এবার নিচের দিকে আসলে ডেটও আরও একবার মেনশন রয়েছে, স্টার্ট ডেট 3/4/25, লাস্ট 23/4/25 বিকেল 5:30 পর্যন্ত ফর্মটি ফিল আপ করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।